Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জানতে পেরে গেছো আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের অ্যাডমিট কার্ড অলরেডি বেরিয়ে গেছে। তো যারা যারা আইবির পরীক্ষা দেবে, আইবির এসের পরীক্ষা দেবে, তারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো এবং কোন লিঙ্কে ক্লিক করলে তুমি একদম সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটাও আমি দেখিয়ে দেবো। সেপ্টেম্বরের লাস্টের দিকে আমাদের এক্সাম হওয়ার কথা ছিল এবং ফাইনালি কিন্তু আমাদের কাছে আইবির এসের অ্যাডমিট কার্ড চলে এসেছে। তো আমরা কি করব দেখো, প্রথমে হচ্ছে আমরা গুগলে সার্চ করব। গুগলে just I B S A admit card by Adda twenty four seven. তো এটা যদি সার্চ করো প্রথমেই দেখবে একটা ওয়েবসাইট চলে এসেছে, I B security assistant exam city slip two thousand twenty five out, দেখতে পাচ্ছ চলে এসছে। তো এটাতে জাস্ট আমরা ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছ I B security assistant exam city slip two thousand twenty five out, direct link to check exam city and date. তো একদম আমরা জাস্ট এটাকে নিচের দিকে চলে আসবো, ঠিক আছে। চার হাজার নশো সাতাশিগুলো চার হাজার নশো সাতাশিটা সিট ছিল, ঠিক আছে। আর ভ্যাকেন্সি রয়েছিল চার হাজার নশো সাতাশি। আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের এক্সাম ডেট ছিল উনত্রিশ তিরিশ সেপ্টেম্বর, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়াই ছিল যে দুই two two three days before the exam date, okay. আচ্ছা, এইবার আমরা দেখতে পাচ্ছি যে I B security assistant city information two thousand twenty five download download link activate. তো এখানটায় আমরা জাস্ট ক্লিক করে দিলাম। এটা ক্লিক করে দিলেই তুমি দেখতে পাচ্ছ যে একদম পুরোপুরি তোমার কাছে লগ ইন করার পেজটা খুলে গেছে। এখানে তুমি তোমার এন্টার ইউজার আইডি দিয়ে দেবে, এখানে তুমি তোমার পাসওয়ার্ড দিয়ে দেবে। তারপরে তুমি দেখতে পাচ্ছ একটা ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটা যেরকম দেখো seven three three five nine two, তোমার কাছে যে ক্যাপচাটা থাকবে সেই ক্যাপচাটা তুমি দিয়ে দেবে, দিয়ে জাস্ট লগ ইন করে নেবে। তারপর তুমি তোমার অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করে নেবে। এই হলো প্রসেস, ওকে। আচ্ছা, এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো বা যারা যারা ডেলি ক্লাস করো তারা তো জানোই যে প্রতিদিন সকাল আটটায় আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাই, নটার সময় হিস্ট্রি এবং পলিটির ক্লাস করান তোমাদের সুমিত স্যার, এগারোটায় আমাদের ম্যাথের ক্লাস হয় এবং দুপুরবেলা তিনটের সময় জিকে জিএস এর ক্লাস নেন অয়ন্তিকা ম্যাডাম। তো কন্টিনিউ আমাদের এই চারটে ক্লাস হচ্ছে। এর সাথে সাথে জিওগ্রাফি, রিজনিং, ম্যাথ এই সমস্ত ক্লাসও আমরা এখানে প্রোভাইড করি। আমরা প্রচুর ম্যারাথন ক্লাস নিই এবং যে কোনো পরীক্ষার আপডেট আমরা প্রথমেই এই চ্যানেলে দিয়ে দিই। তো এই চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। যদি প্রতিদিন সকাল আটটায় যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই সেই ক্লাসের পিডিএফ এবং সেই ক্লাস শুরু হওয়ার আগে লিঙ্ক তোমরা যদি পেতে চাও তাহলে একটা নাম্বারকে মোবাইলে সেভ করে নাও। আমার নাম্বারটাকে একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি, এই নাম্বারটাকে সেভ করে হোয়াটসঅ্যাপে ছোট্ট করে হাই লিখে পাঠালে তোমার কাছে গ্রুপের লিঙ্ক যাবে। ফার্স্ট গ্রুপে জয়েন করে গেলে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? তো পুজোর প্রায় চলে এসছে, সবাই পুজোয় খুব আনন্দ করো। আর যাদের আইবির পরীক্ষা আছে তাদের আমাদের দিক থেকে Adda twenty four সেভেনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো আগামী পরীক্ষার দিনগুলোর জন্য। পরীক্ষা তোমরা খুব ভালো করে দাও। ওকে, তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।